এই যে আজকে কিন্তু আমি আলু ঘাটি করতেছি। আমার আলু ঘাটি প্রায় কষানো শেষ। আমি অনেকক্ষণ ধরে কষে নিয়েছি। এটার মধ্যে সব মশলা দিয়ে এখন এটাতে আমি কিন্তু পানি দিয়ে দেব। পানি দিয়ে দেব এখন। ঘাটিটা একটু পাতলা পাতলা করব, কারণ এটাতে আরও ডিম ভেজে দিব, আর এটা আরেকটু জাল করলে আরও ঘন হয়ে যাবে। আমার আরেকটু পানি দিতে হবে। যেহেতু এটা আলু ঘাটি, পানি দিলে আরও আরেকটু পাতলা করব, যাতে জাল দিলে মানে পানিটা একটু ঘন বেশি না হয়ে যায়। তো এটার জন্য একটু পানি দেবো আমি। এই যে আমি পানি দিয়ে দিয়েছি, এখন এটা আমি ঢেকে দিব, বলক আসা পর্যন্ত হতে থাক। আর এখানে এই যে দেখুন, আমি কিন্তু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, এখানে জিরা সাদা এলাচ দিয়ে ভেজে তুলে নিয়েছি। এটা এখন আমি পাটায় বেটে এই আলু ঘাটির মধ্যে দিয়ে দিব। আর এটাই মূলত হচ্ছে যে আলু ঘাটির টেস্টটা হয়, এটা বেটে দিলে অনেক টেস্ট হয়। আমি এটা বেটে দিই, আপনারা কারা কারা মানে এই প্রসেসটা ব্যবহার করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা আমার বেটে তারপর আমি ডিমটা ভেজে দেব এটার ভেতরে। এই যে বন্ধুরা, আমি এখন এখানে মশলা বাটার জন্য বসে গেছি। এই যে দেখুন পেঁয়াজ বেরেস্তা, এটা বেটে নিব, বেটে আমি আলু ঘাটির মধ্যে দিয়ে দেব। তো আমার তো আলু ঘাটি ভীষণ প্রিয়, আপনাদের কাদের কাদের পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি এখন বাটি, অবশ্যই আপনাদেরকে বাটার পরে দেখাবো। এই যে বন্ধুরা, আমার কিন্তু এই ভাজনাটা বাটা হয়ে গেছে। এটা এখন আমি আলু ঘাটির মধ্যে দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম। এখন আমি ডিমটাও ভেজে দিয়ে দেব। এই ভাজনাটাই কিন্তু মূলত আলু ঘাটির হচ্ছে মশলা বা টেস্ট। আপনারা অবশ্যই কেউ না খেয়ে থাকলে একবার হইলেও এই ভাজনা দিয়ে ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আবারও পরবর্তীতে দেখা হবে।